নমস্কার বন্ধুরা, ছোট্ট একটা লাইভ করব। CAA নিয়ে আমরা দেখছি ক্রমাগত চাপানুতোর চলছে, মানে Trump over Trump, Trump over Trump. ঘটনাটা কি? প্রথমে তো ঢাকঢোল পিটিয়ে CAA CAA বলে আমাদের CAA চালু হলো 2019 সালে। তারপরে অদ্ভুতভাবে প্রায় 5 বছর জিনিসটা নিয়ে চেপে বসে থাকা হলো। 5 বছর কোনো পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ, কি ঘটে আসলে, কি তার ইমপ্লিকেশান, সত্যি সত্যি হয় কি না ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু মানুষের অভিজ্ঞতা হওয়ার কোনো সুযোগ এলো না। হঠাৎ করে লোকসভা ভোটের আগেই ঘোষণা হয়ে গেল যে আমাদের CAA-টা চালু করে দিতে হবে, কেন আমরা কথা দিয়েছি। এইবার দেওয়া কথা এবং চালু করা CAA, এই দুটোর মধ্যে বাস্তব কতটা সেটা সম্ভব, সেই যে CAA rules যেগুলো বেরোলো, বাস্তবে সেগুলো সত্যি দিতে পারে কি আমাদেরকে নাগরিকত্ব, সেটা নিয়ে কিন্তু আমরা বাংলা পক্ষ দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা করেছি এবং আমরা সেটা দেখিয়েছি বিভিন্ন জায়গায় কাগজ ধরে ধরে। হ্যাঁ, মুখের কোনো ভাষা নয় কিন্তু, যে এই আমি পদ ত্যাগ করে দেবো, এই ওখানে পুরুত মশাই দিয়ে দেবে, এইসব নয় কিন্তু। আমরা বিভিন্ন জায়গায় মানুষজন যারা উদ্বাস্তু বাঙালি প্রধান যে এলাকাগুলো, সেগুলোতে কিন্তু আমরা কাগজ ধরে ধরে একদম যে গেজেট, সেই গেজেট ধরে ধরে গেজেটের পাতার পর পাতা আমরা মানেগুলো কিন্তু বলে গেছি, যেখানে আমরা বুঝেছি এবং সাধারণ জনগণ বুঝেছে যে আসলে কিন্তু যেটা বলা আছে সেটা বাস্তবোচিত নয়। এখন সমস্তটাই তো ভোটের জন্য ট্রাম্প ওভার ট্রাম্পের খেলা চলছে। শেষ মুহূর্তে পিছিয়ে পড়েও, হ্যাঁ, গোল দিয়ে জেতার চেষ্টায় হঠাৎ করে একটা খবর, নতুন খবর, 14 জন নাগরিকত্ব পেয়ে গেল CAA-তে। এই দেখো, আমরা বলেছিলাম না CAA নাগরিকত্ব দেওয়ার আইন, কেড়ে নেওয়ার আইন নয়। দেখো 14 জন। এই 14 জনকে দেখিয়ে আসলে যাদের পাওয়ার সম্ভাবনা নেই, সেই বিরাট একটা পপুলেশন, বিশাল একটা জনগোষ্ঠী, মানে আমার এস্টিমেট তো অন্তত 5 কোটির বেশি হবে। কেন উদ্বাস্তু বাংলাদেশ সেই সময় ভারত সরকার জানতো এবং কিছুটা তাদের সহায়তাতেই হিন্দু বাঙালি যারা ওখানে নিপীড়িত হচ্ছিল পাকিস্তানের খান সেনার দ্বারা, তারা কিন্তু বর্ডার পেরিয়ে এদিকে এসেছিল এবং তাদের অনেক জায়গায় সেটেলমেন্ট দেওয়া হয়েছে। দিল্লি অঞ্চলে সেটেলমেন্ট আছে তাদের, উত্তরাখণ্ড সেটেলমেন্ট আছে, ছত্তিশগড়ে তাদের সেটেলমেন্ট আছে, আসামে তারা অনেকে ঢুকেছে।
তো এই সব জায়গায় যত সংখ্যক বাঙালি আছে, এটা আমার এস্টিমেট, আমি এখনও পর্যন্ত কোনো সরকারি ডেটার এতে যাচ্ছি না, আমার এস্টিমেট সব মিলিয়ে তাদের যারা বংশধর ইত্যাদি সব মিলিয়ে তাদের সংখ্যা বেড়ে অন্তত আমার মতে 5 কোটি হবে। এবার আমরা যেটা বাংলা পক্ষ থেকে বলেছিলাম, এই আইন কিন্তু আসলে একটা অবাস্তব আইন। কেন সেটা আমরা কাগজ ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। এবার এই অবাস্তব আইনেরও একটা ছোট্ট অংশে কিন্তু পাওয়ার জায়গা ছিল। সেটা কিটা অবাস্তব হচ্ছে, আমরা মূলত বলেছিলাম যে শিডিউল 1A, যেটা 10A rules যেটা, তার আন্ডারে শিডিউল 1A, সেই 1A-তে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের ডকুমেন্টগুলো চাওয়া হয়েছিল এবং সেই ডকুমেন্টগুলো ভেরিফিকেশান ইত্যাদি ইত্যাদি সেইগুলো এক প্রকার অসম্ভব। কিন্তু অদ্ভুতভাবে সেই ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট আছে যেটা দিয়ে কিন্তু পাওয়া যেতে পারে, ঠিক আছে, কিন্তু বাকিগুলো কিন্তু এক প্রকার অবাস্তব। এইবার পাওয়া যাবে কোনটাতে? ওখানে একটা ডকুমেন্টের কথা বলা ছিল যে যারা সেই সময়, এটা আমাদের ক্ষেত্রে বাংলাদেশ কথাটাই আমি বারবার বলবো, কেন বাংলাদেশ আমাদের পাশের দেশ, বেশিরভাগ লোকজন সেখান থেকে এসছে। যারা বাংলাদেশ থেকে এসেছে এবং আসার সময় FRRO অফিসে নিজেদের নাম নথিভুক্ত করেছেন। FRROটা কি না, Foreigner Regional Registration Office, Foreigner Regional Registration Office, যেটা কিনা কলকাতারও একটা শাখা আছে। ওই দেশ থেকে এই দেশে আসার সময় সেইখানে যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা দেখে নিই সেই সংখ্যাটা কত হবে। সেই সংখ্যাটা আমরা যেটা জানতে পেরেছি সেই সংখ্যাটা মাত্র 187 জন। তাহলে আপনি 187 জন পেতে পারে CAA আইন অনুযায়ী, যেটা আমাদের মনে হয়েছে যে 187 জন সেটা পেতে পারে। আপনি তাহলে 187 জন পেতে পারে, কিন্তু আপনি লোভ দেখাচ্ছেন কতজনের? আপনি লোভ দেখাচ্ছেন হচ্ছে 5 কোটি লোককে। পাবে কতজন? 187 জন। এই 5 কোটি লোকের মধ্যে পাবে হচ্ছে 187 জন। তাহলে আপনারা সেই সাকসেস রেশিওটা বুঝতে পারছেন যে 5 কোটি লোক যদি দরখাস্ত করে, প্রথমত 5 কোটি লোকের বেশিরভাগ দরখাস্ত করতেই পারবে না, তার মধ্যে মাত্র 187 জন পেতে পারে। তাহলে আপনাদের কি মনে হয় এই যে 5 কোটির মধ্যে 187 জন যারা কিনা FRRO অফিসে নাম রেজিস্ট্রেশন করে ভারতে ঢুকেছিলেন, তারা পেতে পারেন CAA আইনে একমাত্র নাগরিকত্ব? তাহলে এটা কি একটা দারুণ সাফল্যের হার?
আমি লোকের কাছে ভোটের প্রচার করতে যাচ্ছি, 5 কোটি লোকের ভোট চাইছি, আর আমি দিতে পারবো মাত্র কিন্তু 187 জনকে। এই ধরনের লোকজনের মধ্যে তড়িঘড়ি করে আমাদের এদিকে বর্ডার দিয়ে যেমন 187 জনের নাম আমরা পাচ্ছি, তাহলে একই রকমভাবে পাকিস্তানের বর্ডার থেকে ঢুকেছে, সেখান থেকেও বেশ কয়েকজন ঢুকেছে, তাহলে সেখানেও কিন্তু আমরা বেশ কিছু রেজিস্ট্রেশন পেয়েছি। এই যে মূলত যে 14 জন বলা হচ্ছে, তড়িঘড়ি করে এখন ভোটের সিচুয়েশানটাকে ম্যানেজ করার জন্যে সেইখান থেকে লোকজনকে ধরে কিন্তু পটাপট করে দিয়ে দেওয়া হলো। যেটা খবরেও বলেছে, যেটা কাগজেও বেরিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিন্তু একটিও লোক আবেদন করেনি। আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিন্তু একটিও লোক আবেদন করেনি, সেটা যে পার্টিরই হোক না কেন, ঠিক আছে? যারা নাচানাচি করছিল, যারা আনন্দ করছিল, মিষ্টি খাওয়া খাওয়ি করেছিল, বাড়িতে খাওয়া দাওয়া করবে বলেছিল, তারাও করেনি, ঠিক আছে? অতএব জনগণ বিভ্রান্ত হবেন না, পাবে ওই 187 জন, বাকিরা কিন্তু পাবেন না। FRRO অফিসে রেজিস্ট্রেশন করে যারা ভারতে ঢুকেছেন, সেই 187 জন পাবেন, বাকিরা কিন্তু পাবেন না। এক প্রকার অবাস্তব। এইটুকুই জানানোর ছিল। সাবধানে থাকবেন। জয় বাংলা।